সো এটা দেখতে থাকেন, দেখে দেখেন এখন আবার সে কি করে, ছিয়াশি আছে না, সাতাশি, দেখতে থাকেন কি হয়। হিটারকে এভাবে ব্যবহার করবেন সবাই, শুধুমাত্র হিটার না, পানির পাম্প, বার্নার, তারপরে কি ধরেন গিয়া ইয়ার, বাতাস, তারপরে গিয়া রেফ্রিজারেটর, সব জায়গায় যদি পিআইবি পিআইডি ব্যবহার করেন তাহলে এই কন্ট্রোলারটা এবং এই সিস্টেমটা আপনি পপুলার হিসাবে পেয়ে যাবেন পুরো বিশ্বে। খেয়াল করে দেখেন এম্পিয়ার কিন্তু খুব বেশি ভেরিউজ হচ্ছে না, পাঁচ এম্পিয়ার চার পয়েন্ট নাইন নাইন জিরো এরকমটা চেঞ্জ হচ্ছে। তার মানে তার এখন কি হয়েছে, তার এখন এমন জায়গায় সে চলে আসছে যেখানে সে আইসা এখন অল্প অল্প বিদ্যুৎ খরচ করে বা অল্প কারেন্ট খরচ করে কিন্তু তার তাপটা তৈরি করতে পারতেছে। এই জন্য সে কিন্তু খুব বেশি ভেরিয়েশন করতেছে না, খেয়াল করে দেখেন। সো এর পিছনে কাজ করতেছে মূলত আমাদের কারেন্ট কন্ট্রোলার, যা আমরা মাল্টি ডিভাইসের জন্য বানাচ্ছি। দেখি, হুম দেখেন লাইটটার যেই মুভমেন্ট সেটা কিন্তু মনে হচ্ছে সে রোবটের থেকেও অনেক বেশি কি সেন্স বলে, মানে তার ভিতরে যে কাজগুলো আমি যে দেখলাম ম্যানুয়ালটা যখন দেখলাম, এর ভিতরে যা যা আমি দেখলাম, আসলে নর্মালি একটা কন্ট্রোলারের ভিতরে এত কিছু দেওয়াটা বা ভাবা চিন্তা করাটা অনেক কঠিন। এই জন্য এই কোম্পানিটা অনেক বেশি পপুলার। এই ফুজির এই এই কয়েকটা সিরিজ, তিনটা সিরিজের মাল খুব বেশি পপুলার। এটা বিশ্বের সব দেশেই ইউজ করে মোটামুটি, এবং এশিয়াতে তো আমগো অনেক বেশি পপুলার। এক কথা ইন্ডাস্ট্রির জন্য এই কন্ট্রোলারটাই বেস্ট। আর চাইনিজরা এটাকে আবার কপি করছে, বাট অরিজিনাল ফুজিটা দিয়ে আরও বেশি কি বলা যায় অপশন পাওয়া যায় কাজের জন্য। দেখি আমরা কত হয়েছে, ছিয়ানব্বই। দেখেন কারেন্ট কারেন্ট কিন্তু স্টেবল হয়ে গেছে। হ্যাঁ, আটানব্বই, নিরানব্বইতে আসবে। আমরা আড়াইশো কিলোওয়াট পর্যন্ত, যদি আড়াইশো কিলোওয়াট হয়, আড়াইশো কিলোওয়াট পর্যন্ত আমরা এই মানে কারেন্ট কন্ট্রোলার বানিয়ে অ্যাসেম্বলি করে দিতে পারবো আপনাদেরকে, যারা এই এই ধরনের বড় প্লাস্টিক বা পিভিসি মেশিনগুলোতে ব্যবহার করবেন কারেন্ট কন্ট্রোলার। পাওয়ার রেগুলেটর মূলত বলা হচ্ছে, এসসিআর পাওয়ার রেগুলেটর, সেগুলোকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আমার কারেন্ট খারাপ গেছে, five point two two five point three three খারাপ গেছে কারেন্ট, দেখছেন একশো নিরানব্বই হয়েছে। আর আমার কী হয়েছে, আমার হিটার কিন্তু অলরেডি কারেন্ট স্টেবল হয়ে গেছে। তবে এর পিছনে মূলত কাজ করতেছে আমাদের পিছন থেকে কারেন্ট কন্ট্রোলার, যেটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি না, কারণ আমাদের ক্যাচিংটা আসলে এভাবে বানানো হয়নি কমপ্লিটলি, ডিজাইনের কাজ চলতেছে। এখন সে আর কি করবে না, অতিরিক্ত কারেন্ট গ্রহণ করবে না। দেখেন এখানে তাকায় দেখেন, সে অনেক সময় দশ পার্সেন্ট প্রয়োজন পড়বে সেটা নিবে, বিশ পার্সেন্ট প্রয়োজন পড়বে সেটা নিবে, তিরিশ পার্সেন্ট, দুই পার্সেন্ট প্রয়োজন পড়বে সেটা নিবে। এই যে এক দেখতেছেন, এর কারণটা হলো একমাত্র আমাদের এটা মেশিনে লাগানো নাই, আমরা কোনো প্লেট বা কোনো ধরনের হিটিং খরচ হওয়ার জায়গায় ব্যবহার করিনি, নাইলে এই তাপটা সে কি করবে না, উঠবে না। ওকে, কারণ এখানে পিআইডি মুডটা মূলত সে সেন্স করতে পারতেছে না আসলে যে খুব দ্রুত তাপটা উঠে যাচ্ছে, কারণ হিটারের সাথেই সেন্সর লাগানো। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা থেকে আমরা একবারে পরবর্তী যে ভিডিওটা আসবে আমাদের এই টেম্পারেচার কন্ট্রোলার, সেটা কারেন্ট কন্ট্রোলারের সাথেই আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ। আর নিজেরা ট্রাই করতে থাকেন যে আসলে এইভাবে মেশিনকে অপারেট করার, ঠিক আছে।